ক, কয় কাকাতুয়ার মাথায় ঝুটি। খ, খয় খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ, গয় গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয় ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙ উয়ো নৌকা মাঝি ব্যাঙ। চ, চয় চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয় ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয় জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয় ঝাড়ু হাতে এলো কানাই। ট, ট, টয় টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয় ঠাকুর দাদা শুকনো গাল। ড, ডয় ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয় ঢুলি ভায়া ঢাক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে। ত, তয় তিমি আপন শিকার ধরে। থ, থয় থালা ভরা আছে মিঠাই। দ, দয় দোয়াত আছে কালি নাই। ধ, ধয় ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যয় নাপিত ভায়া দাড়ি চাঁচে। প, পয় পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয় ফোয়ারা হতে জল পড়ে। ব, বয় বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয় ভালুক জানে বাঁচতে ভালো। ম, ময় ময়ূর নাচে পেখম ধরে। অন্তর্য, অন্তর্যয় যাঁতা ঘোরে হাতের জোরে। র, রয় রাজহাঁসটির গলা সরু। ল, লয় লাঠির চোটে পালায় গরু। তালবস্য, তালবস্যয় শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্ব, দন্তস্বয় সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয় হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ ছিল তাই গেল বেঁচে। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির গায়ে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গয়ের ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।